সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। তোমাদের আমি ইংলিশে যেমনটা বলেছিলাম, দেখো আমি পাশে ভিডিও দিয়েছি, তোমাদের মর্নিং ওয়াকের বলেছিলাম যে একটা প্যারাগ্রাফ পড়তে, সেটা চলে আসছে। এবং এর সাথে তোমাদের বলেছিলাম যে বোর্ডের কিন্তু মাথা খারাপ, যে তোমাদের রিপোর্ট কিন্তু দিতে পারে, রিপিট করতে পারে, তো সেটা রিপিট করেছে। তোমাদের ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই বলো। আজকে তোমাদের অঙ্কের সাজেশন রয়েছে এবং আমার সাথে একটা অভিজ্ঞতা আমার বন্ধু রয়েছে যারা অনেক বছর ধরে অঙ্ক পড়ায়, সে তোমাদের অঙ্কের সাজেশন দেবে এবং প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেটাও তোমাদের বলে দেবে। তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। তার সাথে আলোচনা করবো অঙ্কের সাজেশন নিয়ে, অঙ্ক চ্যাপ্টার ওয়াইজ কোন কোন অঙ্ক ইম্পর্টেন্ট এবং তোমরা শেষ সময় কোনগুলো দেখে যাবে। তা তোমাদের অভিজ্ঞ স্যার রয়েছে আমার পাশে, আমারই বন্ধু, ও তোমাদের অ্যাডভাইস দিয়ে দেবে সম্পূর্ণভাবে এবং সেই জিনিসগুলো ভালো করে করে যাবে। এক সারা বছর তো সবাই মোটামুটিভাবে সবাই অঙ্ক করেছে, সমস্ত কিছু করেছে, টেস্ট পেপার সলিউশন করেছে, তো লাস্ট সময় লাস্ট দিন কীভাবে একটুখানি শর্টের ভিতর করলে সবাই মোটামুটি সিলেবাসটা কমপ্লিট করতে পারবে।
হ্যাঁ, সবার আগে বলি যে এমনি অঙ্ক দুই রকম প্রিপারেশন হয়। যারা খুব ভালো প্রিপারেশন করেছে তাদের তো লাস্ট টাইম কিছু বলার প্রয়োজনই নেই, তারা যা পড়েছে তাই করে যাবে। আর একটু ভালো করে দেখে গেলে তাদের তাদের বিষয়ে আমি বলছি না, আমি বলছি যারা মিডিয়াম বা একটু কম এভারেজ স্টুডেন্ট বা যারা একটু কম করেছে।
এবারে যে স্টুডেন্ট যারা রয়েছে,
আচ্ছা, একটা কথা আমি আমি প্রথমেই বলি যে অঙ্ক এমন একটা সাবজেক্ট যেখানে পঞ্চাশ নম্বর খুব ইজিলি পাওয়া যায়, আর যদি একটু কেউ ভালো করে প্র্যাকটিস করো সে কিন্তু ফুল ম্যাক্সিমাম অ্যাটেম্প্ট করে ম্যাক্সিমাম নম্বর পেতে পারে। আচ্ছা, পঞ্চাশ পাওয়া সোজা আমি কেন বলছি তারও আমি একটা লজিক তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো আমাদের আমরা জানি এক দুই তিন এবং চার দাগ মিলিয়ে টোটাল আমাদের, আচ্ছা চার দাগে আমি আগে আসি, দুই নম্বরে দশটা কোশ্চেন থাকে। যারা কিছু প্র্যাকটিস করেছো তারা এখান থেকে পাঁচ ছটা কোশ্চেন কোশ্চেন খুব ইজিলি পারবে, সোজা সোজাই আসে। আর যারা একটু ভালো প্র্যাকটিস করেছো তারা তো আমি জানি যে নয় দশটা সবটাই পারবে, বারোটার মধ্যে দশটা করতে হয়। শর্ট কোশ্চেনের মধ্যেও তুমি কিছু পেরে যাবে। আচ্ছা, এখান থেকে তুমি দেখো দশ পনেরো বা কুড়ি ইজিলি পেয়ে যাচ্ছ শর্ট কোশ্চেন থেকে, আমি ধরলাম পনেরো। আচ্ছা, পাটিগণিতটা খুব ইজি, কারণ আমি বলবো যে পাটিগণিত কীভাবে তোমরা একটা করে একটাই একটা চ্যাপ্টার করে একটাই তোমাদের পাটিগণিত আসতে পারে। বীজগণিত, বীজগণিতেও কিছু শর্ট, দেখো সিলেবাস আমরা জানি অনেক বড়, কিন্তু অনেক কম করেও ভালো কিছু নম্বর পাওয়া যেতে পারে। যারা একটু এভারেজ বা বিলো এভারেজ স্টুডেন্ট, হ্যাঁ ভয় পাচ্ছে, তার জন্য বলি তারা অল্প করে কিন্তু ভালো নম্বর।
যারা ভয় পাচ্ছে,
এই যে তিনটে দিন টাইম আছে তোমাদের হাতে, তোমরা যদি এই তিনটে দিন কাজে তিনটে দিন কাজে লাগাও অনেক ভালো নম্বর পেতে পারবে, কারণ অঙ্ক সেরকম একটা সাবজেক্ট। তা আমি যেগুলো বলবো সেগুলো সবাই চেষ্টা করো ভালো করে করার, আমি যেটা যেটা বলছি, ঠিক আছে। সবার প্রথমে শুরু করি শর্ট কোশ্চেন দিয়ে। শর্ট কোশ্চেনের বিষয়ে আমি আলাদা করে কিছু বলবো না, তার কারণ শর্ট কোশ্চেন ওরা যদি বইয়ের যে শর্ট কোশ্চেনগুলো আছে ওগুলো আর ওদের যে পর্ষদ থেকে যে বইটা দেওয়া হয়েছে তার থেকে পাঁচ সাতটা স্কুলে শর্ট কোশ্চেন করে যায়, মোর দ্যান এনাফ, এটা সবার জন্য।
আচ্ছা টেস্ট বইয়ের সামনে যে এমসিকিউ এসএকিউ গুলো রয়েছে সেগুলো করতে, আর পরশর থেকে পাঁচ থেকে সাতটা এটা করলেই হবে।
হ্যাঁ
এবার বড় কোশ্চেনে আসি।
হুম
বড় কোশ্চেনে তো চারটে ভাগ রয়েছে, পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, উপপাদ্য, সম্পাদ্য, আর লাস্টে রাশিবিজ্ঞান রয়েছে।
রাশিবিজ্ঞান। হ্যাঁ, পাটিগণিত থেকে
পাটিগণিত থেকে শুরু করি, যে কোন কোন চ্যাপ্টারে কোন কোন অঙ্ক।
হ্যাঁ বলি, পাটিগণিত পাঁচ দাগ থেকে শুরু হচ্ছে। পাঁচ দাগে একটা পাঁচ দুটো অঙ্ক আসবে, একটা করতে হবে ওদের। এবার একটা সব থেকে সোজা বিষয়টা হচ্ছে একটা চ্যাপ্টার যদি ওরা করে তাতেই একটা পাঁচ নম্বর অঙ্ক কমন পেতে পারে।
আচ্ছা, মাত্র একটা চ্যাপ্টার করলে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম, এটা থেকে আসবেই। সেটা হচ্ছে অংশীদারি কারবার।
আচ্ছা
অংশীদারি কারবার যদি কেউ ঠিকঠাকভাবে করে থাকে একটা অঙ্ক আসবেই, আর প্লাস এই অংশীদারি কারবারটা খুবই সোজা। এবার যারা একটু ভালো স্টুডেন্ট, যারা ভাবছে যে অংশীদারি কারবার ছাড়া তারা আরও একটা করতে যাচ্ছে, সেটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট বা জটিল সুদ কষাটা এবার করতে পারে। সেখানে দুটো ইম্পর্টেন্ট টাইপ আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে সমাহার বৃদ্ধি আর সমাহার হ্রাস। এই দুটো এর মধ্যে একটা দেওয়ার এবার খুবই চান্স।
আচ্ছা
তার মধ্যে একটা হচ্ছে ওই যে ধূমপায়ীর যে অঙ্কটা আছে, যে অঙ্কটা আছে ওটা ইম্পর্টেন্ট। বা এক একটা শহরের বা গ্রামের এখন জনসংখ্যা এত, পাঁচ বছর বা তিন বছর আগে কত ছিল, পরে কত হবে, এই যে টাইপটা, এই টাইপটা এবার ওদের ইম্পর্টেন্ট।
আচ্ছা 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 আচ্ছা
আর আমি দাগ নম্বর কিছু বলে দিচ্ছি, তার আগে মেনলি যদি কেউ ঠিকঠাক করে অংশীদারি কারবারটা করে যায় তাহলেও তার একটা পাঁচ নম্বর নিয়ে চিন্তা করতে হবে না, এটা সবার জন্য। আমি যেটা বললাম অংশীদারি কারবার এবার ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট, তার মধ্যেও আমি কিছু অঙ্ক বলে দিচ্ছি যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অংশীদারি কারবারের দুশো তিন নম্বর পেজের এগারো দাগ, দুশো চার নম্বর পেজের বারো দাগ, তেরো দাগ, চোদ্দো দাগ, পনেরো দাগ, দুশো দুই পেজের দশ নম্বর দশ দাগ, এটা হচ্ছে প্রয়োগ, দুশো এক পেজেরও নয় প্রয়োগ, আর দুশো পেজের ছয় প্রয়োগ। বড় প্রশ্নের জন্য এই কটা মোটামুটি এনাফ।
এই কটা করলে পাটিগণিতের একটা হবে।
হ্যাঁ,
এইবার হচ্ছে পরবর্তী টপিক হচ্ছে বীজগণিত।
বীজগণিত।
এবার বীজগণিত থেকে কি ইম্পর্টেন্ট সেটা স্যারের মুখ থেকে শুনে নাও।
আচ্ছা, প্রথমেই বলি বীজগণিত টোটাল তিন, জানো সবাই যে ছয় দাগ, সাত দাগ আর আট দাগ, এই তিনটে দাগে সবাইকে বীজগণিত করতে হবে। ছয় দাগে আমাদের থাকবে এক নম্বর চ্যাপ্টার, যেটা হচ্ছে এক নম্বর চ্যাপ্টার হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, দ্বিঘাত সমীকরণে একটা কথা বলি, দ্বিঘাত সমীকরণের একটা সোজা বিষয় হচ্ছে শুধুমাত্র যদি ওয়ান ডট টু এর প্রমাণ চার দাগের যে সরল করো অঙ্কগুলো আছে এগুলো প্লাস এর উদাহরণগুলো সবাই করে যায়, তাহলে ছয় দাগ থেকে একটা অঙ্ক কমন পাওয়া খুব সোজা। তার কারণ এক নম্বর চ্যাপ্টার থেকে এখানে একটা লেখা অঙ্ক আসে আর একটা সরল করো আসে। এবার যদি কেউ লেখা অঙ্কটা অ্যাটেম্প্ট না করে সরল করাটা করতে চায়, তাহলে যদি এই অঙ্কগুলো করে একদম enough, sufficient, more than sufficient. তার মধ্যে আমি কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলে দিচ্ছি। দ্বিঘাত সমীকরণের প্রথমে আমি বলি ওয়ান ডট ফাইভে যে আলফা বিটা দিয়ে যতগুলো অঙ্ক আছে সেগুলো সবকটাই করে যাওয়া ভালো, কারণ এটা এবার ইম্পর্টেন্ট। আচ্ছা, তাছাড়া শ্রীধর আচার্যর অঙ্কটা যেগুলো অঙ্ক আছে সেগুলো কিছুটা প্র্যাকটিস করে যাবে, কারণ শ্রীধর আচার্য এবার মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া আমি কিছু পেজ নম্বর বলছি। ওয়ান ডট টু এর যেটা খুব সহজেই একটা তিন নম্বরের অঙ্ক কমন পাওয়া যায়, সেটা হচ্ছে ওয়ান ডট টু এর পেজ নম্বর এগারো দশ দাগ, ষোলো দাগ, আর হচ্ছে আঠেরো, তেরো এবং কুড়ি। এছাড়া পেজ নম্বর দশের প্রয়োগ পনেরো, নয়ের প্রয়োগ বারো, তেরো এবং পেজ নম্বর পঁচিশের সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ দাগ ইম্পর্টেন্ট, আর পেজ নাম্বার উনতিরিশের পাঁচ ও নয় দাগ করলেই হবে। শুরু করছি সাত দাগের জন্য। আচ্ছা, তোমরা জানো যে সাত দাগে আমরা দুটো দাগ নম্বর দেখতে পাই, একটা হচ্ছে দ্বিঘাতকরণী আর একটা হচ্ছে ভেদ। সবাইকে আমি একটা কথা বলবো, যেহেতু দ্বিঘাতকরণী থেকে খুব সহজ অঙ্ক আসে, একটা সরল করা অঙ্কটা আসে, কারণ দ্বিঘাতকরণী খুব সহজে ওই তিন নম্বর পাওয়া যায়। তোমরা দ্বিঘাতকরণীর মধ্যে যে কটা সরল করো আছে, যদি ওই কটা করে যাও, এবার খুবই ভালো চান্স যে তার মধ্যে থেকে একটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া আমি কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলে দিচ্ছি, বা ভেদ থেকেও আমি কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলে দিচ্ছি। তবে যাদের একটু অঙ্কের প্রবলেম আছে তারা যদি শুধু দ্বিঘাতকরণীটা করে যায় তাহলেও তারা এখান থেকে একটা অঙ্ক কমন পেয়ে যাবে। ফার্স্ট আমি দ্বিঘাতকরণী শুরু করছি। দ্বিঘাতকরণী হচ্ছে, আগেই বলে রাখি, দ্বিঘাতকরণী থেকে এবার সবথেকে বেশি ইম্পর্টেন্ট সরল আর যে সমাধানগুলো আছে সেগুলো। আচ্ছা, তার মধ্যে একশো একষট্টি পেজের দুই দাগের সব, একশো আটান্ন পেজের একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এবং প্রয়োগ সাঁইত্রিশ, তাছাড়া একশো একষট্টি পেজের আট দাগ, এই কটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, যদি কেউ ভেদ করতে চাও, ভেদের জন্য আমি বলছি একশো তিরানব্বই পেজের কুড়ি একুশ দাগ প্রয়োগ, একশো চুরানব্বই পেজের বাইশ, তেইশ, চব্বিশ প্রয়োগ, এছাড়া একশো ছিয়ানব্বই পেজের ছয় ও সাত দাগ সব করলেই এনাফ। এছাড়া যদি কেউ চাও শুধুমাত্র দ্বিঘাতকরণীটাই করে যেতে পারো, কারণ দ্বিঘাতকরণী আমি যেগুলো বললাম এই টাইপের অঙ্কগুলো যদি করে যাও হান্ড্রেড পার্সেন্ট যে একটা তুমি পেয়ে যাবে এর মধ্যে। আচ্ছা, তারপরে যাই আট নম্বর দাগে। আট নম্বর দাগে তোমরা জানো অনুপাত সমানুপাত থেকে আসে। অনুপাত সমানুপাতের একটা মজার বিষয় হচ্ছে, অনুপাত সমানুপাতে আমরা জানি তিনটে আছে, five dot one, five dot two আর ফাইভ ডট থ্রি। এর মধ্যে ফাইভ ডট ওয়ান আর ফাইভ ডট টু থেকে একটা কোশ্চেন আসে, দুটোকে মিলিয়ে যে কোনো এক জায়গা থেকে দিতে পারে, আর ফাইভ ডট থ্রি থেকে একটা আসে। তা কেউ যদি চায়, সে যদি ফাইভ ডট থ্রির উদাহরণ এবং চ্যাপ্টারের অঙ্কগুলো ভালোভাবে করে যায়, তারা একটা কনফার্ম পেয়ে যাবে। এখান থেকে একটা করলে এনাফ। তা তোমরা চাইলে এটাও করতে পারো। তাছাড়াও আমি কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলে দিচ্ছি, তোমরা এটাও চাইলে করছে। এই যে কে ধরে যে অঙ্কগুলো আমাদের করতে হয় সেই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তাছাড়া পৃষ্ঠা নম্বর তিরানব্বই পৃষ্ঠার পঞ্চান্ন ছাপ্পান্ন দাগ হচ্ছে প্রয়োগ, সাতানব্বই পেজের চার পাঁচ দাগের সব অঙ্ক, আটানব্বই পেজের আট এবং দশ দাগের সব অঙ্ক তোমাদের করতে হবে। এইগুলো করলেই তোমাদের এনাফ। তাছাড়া আমি আবার একটা কথা বলছি যে যদি চাও five dot one, five dot two আর ফাইভ ডট থ্রির মধ্যে ফাইভ ডট থ্রি থেকে প্রতিবার দেখা যায় একটা অঙ্ক আসে, আর ফাইভ ডট ওয়ান টু মিলিয়ে একটা অঙ্ক আসে। তোমরা চাইলে
সব থেকে ইম্পর্টেন্ট টপিক উপপাদ্য, ঠিক আছে, যেখান থেকে কিছু করলে মোটামুটি কমন পাওয়া যায়। তো উপপাদ্যের সবার আগে কি টিপস থাকবে যে ছাত্রছাত্রীর উপপাদ্য যদি আনকমন আসে তাহলে সেটা কীভাবে সলিউশন করতে পারে, কিংবা প্রয়োগ আসলে সেটা কীভাবে সলিউশন করতে পারে, কিংবা সম্পাদ্যের জন্য কোন কোন বিষয়গুলি মাথায় রাখা উচিত, বা কীরকম পেন্সিল, কীরকম মানে ছবি আঁকার সময় কোন কোন জিনিসগুলো সবার আগে মাথায় রাখা উচিত সেই নিয়ে টিপস। তারপরে তোমাদের স্যার বলে দেবে যে তোমাদের কোন কোন উপপাদ্য দাগ নাম্বার সহ ইম্পর্টেন্ট, সেটা তোমার আগে বলেছে, তার আগে তোমাদের কীরকমভাবে করা উচিত সেটা স্যার তোমাদের অ্যাডভাইস দিয়ে দিচ্ছে।
আচ্ছা, উপপাদ্যের জন্য একটা কথা আমি বলি, উপপাদ্য তুমি যদি পাঁচ ছটা ঠিকঠাকভাবে করে যাও এনাফ। তা সবাইকে আমি একটা কথা বলি, সবাই প্রতি বছর খুব কনফিডেন্সের কনফিডেন্সের সহিত ওই পিথাগোরাসের উপপাদ্যটা করে যায়, কিন্তু গত দুই তিনবার দেখা গেছে পিথাগোরাস আসেনি। এবারও পিথাগোরাস মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু নাও কিন্তু চলে আসতে পারে। সেই কারণে আমি বলছি শুধু পিথাগোরাসের উপরে বেস করে সবাই যাবে না। আমি যে পাঁচ ছটা দিচ্ছি আশা করি এর মধ্যে একটা আসবে, এই পাঁচ ছটা ভালো করে দেখে যাও সবাই। আচ্ছা, এছাড়া আমি যেটা বলি সেটা হচ্ছে এই যে সম্পাদ্য যেটা আসবে, সম্পাদ্যর ক্ষেত্রে একটা দুটো জিনিস সবাই খেয়াল রাখবে যে তোমরা যে কম্পাসটা বসাচ্ছ তার সেন্টার যেন ছিদ্র হয়ে না যায়। সেন্টারটা যদি ছিদ্র হয়ে যায় তাহলে কিন্তু তোমরা সম্পাদ্যে নম্বর পাবে না। আর সম্পাদ্য লেখার পর সম্পাদ্য তুমি যেটা নির্ণয় করলে তার মানটা নিচে ঠিকঠাকভাবে পরিষ্কার করে লিখতে হবে। আর সম্পাদ্য অবশ্যই সবাই খুবই পরিষ্কার করে করবে এবং এর মধ্যে কোনো রূপ কেউ রাবার ইউজ করবে না। উপপাদ্য আমি কিছু ইম্পর্টেন্ট উপপাদ্য বলছি, আমি ছটা সাতটা বলছি, কিন্তু এর মধ্যে থেকেও কম করতে পারো তোমরা। যেমন তেত্রিশ, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, এর মধ্যে থেকে একটা আসার চান্স খুব বেশি। এছাড়া আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তোমরা তো সবাই জানো উনপঞ্চাশ খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমি তাও বলবো একটা করে কেউ যাবে না, কমসে কম এর এই কটা কম কমপক্ষে পাঁচটা করার চেষ্টা করো সবাই। কারণ সবাই জানো যে আগের দুই বছরের তুমি যদি দেখতে চাও দেখতে পারবে যে পিথাগোরাস ইম্পর্টেন্ট থাকলেও আসেনি। এবার পিথাগোরাস ইম্পর্টেন্ট, কিন্তু যদি না আসে তার জন্য তোমরা প্রিপেয়ার হয়ে যেও।
আর একটা কথা যে দেখা গেছে যে দু হাজার বাইশ সালে রিপিট কোশ্চেন, দু হাজার তেইশ সালে উপপাদ্য চলে আসছিল, তো এবার রিপিট কি পুরোনো কোশ্চেন দিতে পারে, কিংবা আগের বছর যেটা আসলে সেবার আবার কেন ভুল করে রিপিট দিয়ে দিল? বোর্ডের তো মাথা ঠিক নেই। আজকে ইংলিশের ক্ষেত্রে যেটা হয়েছে, গতবার রিপোর্ট দিয়েছিল, এবার আবার সেই রিপোর্টটাই দিয়েছে। এবার এক্সট্রা আসার সম্ভাবনা বেশি ছিল, কিন্তু তা সত্ত্বেও রিপোর্টটা আবার রিপিট করেছে। তা সেই ভৌত মানে অঙ্কের ক্ষেত্রে উপপাদ্য কিংবা অঙ্ক কি সেরকম রিপিট করার কোনো সম্ভাবনা আছে?
অঙ্কের ক্ষেত্রে বলি উপপাদ্য রিপিট করার সম্ভাবনা থেকেই যায়, কারণ হয়েছে দুই একবার। সে কারণে আমি বলবো যে একটু তোমরা পারলে আগেরবার যেটা এসছে একটু দেখে যেতে পারো, এমন কোনো তো ইয়ে না, একটা তোমরা দেখে পড়েছো সারা বছর একটু দেখে যাবে।
আর একটা কথা হচ্ছে যে এই উপপাদ্য গেল, এর সাথে সব থেকে ভয় পায় ছেলেমেয়েরা প্রয়োগ নিয়ে, যে প্রয়োগ কি করবে, যদি প্রয়োগ আনকমন পড়ে, কারণ প্রয়োগ তো বলা যায় না কোনটা দেবে, ওইভাবে বলাও যায় না যে এই প্রয়োগটাই তোমাদের দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
তাই প্রয়োগ নিয়ে ছেলেমেয়েদের জন্য কি টিপস থাকবে যে তারা যেন কমসে কম যদি আনকমন হয় তারা যেন এক দুই নাম্বার পেয়ে আসে সেটা থেকে।
প্রয়োগের ক্ষেত্রে একটাই কথা আমি বলবো, প্রয়োগ যেটা দেবে ভালো করে পড়বে, পড়ে ছবিটা ঠিক করে আঁকার চেষ্টা করবে। ছবি আঁকলে তুমি সারা বছর যদি একটু প্র্যাকটিস করে থাকো তুমি দেখবে তুমি মোটামুটি একটা তোমার তুমি তো অনেক কিছু উপপাদ্য করেছো বা অনেক প্রয়োগ করেছো, তুমি একটা আইডিয়া পাবে, সেটা থেকে তুমি যেটুক বুঝছো সেটুকু করে আসবে, তাহলে তুমি কিছু নম্বর পাবে। সবার একটা খারাপ টেন্ডেন্সি থাকে কি সবাই কেটে দেয়, কিছুটা করে কেটে দেয়। আমি বলবো কিছু কেটে দেবে না। প্রথম কথা কোশ্চেন তো সব অ্যাটেম্প্ট করবেই, তাছাড়া প্রয়োগ তুমি যেটুকু পারছো যদি আনকমন আসে, আমি কিছু বলে দিচ্ছি, এছাড়া যদি আনকমন আসে তোমরা করবে, সবার আগে সুন্দর করে ছবিটা আঁকবে, ছবিটা আঁকার পর তুমি যেভাবে তুমি শিখেছো সেইভাবে চেষ্টা করবে কিছুটা করার।
আর একটা কথা যে কোশ্চেন অনেক সময় বহিরাগত কোশ্চেন আসে, কিংবা কোশ্চেনের ক্ষেত্রে কি হয় যে কোশ্চেন বাইরের কোশ্চেন কিংবা কোশ্চেন ভুল থাকে, যদি সেই কোশ্চেনটা যদি কেউ পাতিয়ে দিয়েছে তাহলে কি সেই কোশ্চেনটা সে ফুল নাম্বার পাবে? কিংবা ধরো সবাইকে বলবো, সবাইকে আমি যেমন বলি যে অথবা কোশ্চেন যাই হোক না কেন কোশ্চেনটা কমসে কম লিখে দিয়ে আসতে, তাহলে কি সে কি ফুল নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে? বোর্ডের তরফ থেকে কি নির্দেশিকা দেওয়া রয়েছে?
হ্যাঁ অবশ্যই, যদি ভুল প্রশ্ন থাকে আর তুমি যদি সেটা অ্যাটেম্প করে থাকো তাহলে তুমি পুরো নম্বরটাই পাবে। সেই কারণে ঠিকই বলেছে তোমাদের স্যার যে তোমরা চেষ্টা করবে যে সব কোশ্চেনগুলো অ্যাটেম্প করার, তাহলে তোমাদের যদি কোনো কোশ্চেন ভুল থাকে বা তুমি যদি পরীক্ষার হলে বুঝতেই পারছো যে এই কোশ্চেনটা ভুল হতে পারে, তুমি সেটা পাতিয়ে চলে আসবে, তুমি কেটে দেবে না বা সেটা অ্যাটেম্প না করে সামনে চলে যাবে না, কারণ তোমরা সেই পুরো নম্বরটা পেতে পারো।
সম্পাদ্য নিয়ে তোমাদের সম্পাদ্য কি কি ইম্পর্টেন্ট রয়েছে?
আচ্ছা, সম্পাদ্য খুবই একটা সোজা টপিক। সম্পাদ্যে আমি বলে দিতে পারি একটা একটাই আসবে, তবুও আমি তোমাদের কিছু বলছি। যেমন তোমরা সবাই জানো যে রুটের মান নির্ণয়টা এবার ইম্পর্টেন্ট, এছাড়াও ত্রিভুজের যে অন্তবৃত্তটা আছে সেই অন্তবৃত্তটা ইম্পর্টেন্ট। আচ্ছা, অন্তবৃত্তে আমি আলাদা করে তোমাদের তেমন কিছু বলবো না, অন্তবৃত্তে তোমাদের বইয়ে অল্প কিছুই আছে, আমি বলবো সবকটা টাইপ তুমি অন্তবৃত্তে একটু চেষ্টা করে চেষ্টা করে যাবে। আচ্ছা, আমি কিছু রুটের মান নির্ণয় তোমাদের বলে দিচ্ছি, আশা করি এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা চা কষ্ট করে এই রুটের মান নির্ণয়গুলো সবকটা প্র্যাকটিস করে যাবে, কারণ জানো এটা খুব সোজা, এখান থেকে খুব সহজেই নম্বরটা পাওয়া যায়। সেটা হচ্ছে অন্তবৃত্ত থেকে আমি বলবো যে সবকটা টাইপ করে যেতে, অন্তবৃত্ত এমনিও কম আছে। আচ্ছা, রুটের মান নির্ণয় আমি যেগুলো বলছি এগুলো চেষ্টা করবে সবাই করে যেতে। রুট ওভার উনতিরিশ, রুট ওভার একত্রিশ, রুট ওভার একুশ, রুট ওভার সতেরো, রুট ওভার তেইশ, টু রুট থ্রি এবং থ্রি রুট থ্রি, এই কটা যদি তুমি করে যাও, আমি যতটা তোমাদের পর্ষদের বই টেস্ট পেপার দেখে বুঝতে পারছি এর মধ্যে থেকে তোমরা কনফার্ম একটা চলে আসবে। আর সবাইকে আবারও আমি বলছি সুন্দর করে পরিষ্কারভাবে সম্পাদ্যটা আঁকবে, সেন্টার যেন কোনো ছিদ্র না হয়। এছাড়া যেটা যে মানটা তুমি পাচ্ছ ঠিক করে নিচে লিখবে, পরিষ্কার করে করবে, আর কেউ যেন পেন্সিল এই রব রাবার এর মধ্যে ইউজ করবে না।
পরের টপিকে পরের টপিক রয়েছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি সব থেকে ইম্পর্টেন্ট টপিক, মানে ইম্পর্টেন্ট আর সোজা টপিক।
হ্যাঁ একদম, হ্যাঁ
এখানে হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে একটা কোশ্চেন কমন, হাইট ডিস্টেন্সের সব অঙ্ক সেই একই রকমের প্যাটার্নে।
হ্যাঁ হ্যাঁ।
এবার তাও দাগ নাম্বার তোমাদের স্যার বলে দেবে কোন কোন দাগটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য, তো স্যারের মুখ থেকে শুনে নাও বাকিটা।
আচ্ছা, সবাই যেমন জানো যে আমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে একটা অঙ্ক করতে হবে, পাঁচ নম্বরের আসবে। সেখান থেকে আমি বলি গত দুটো তিনটে মাধ্যমিকে দেখা যাচ্ছে আগে কি হতো, দুটোই অঙ্ক পরীক্ষা বইয়ের মধ্যে থেকে আমরা ডিটো পেয়ে যেতাম, একটু কিছু হেরফের থাকতো। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি একটু চেঞ্জ হচ্ছে, একটা অঙ্ক বই থেকে ডিটো আসছে আর একটা অঙ্ক বইয়ের বাইরে থেকে মাঝে মাঝে দিচ্ছে। তা আমি বলবো ওই একটাই আমাদের এনাফ। তোমাদের বইয়ের বাইরে থেকে যাদের একটু প্রিপারেশান কম আছে, যারা যাদের ভালো প্রিপারেশান তারা যদি পর্ষদটা ঠিকঠাকভাবে করে যাও তার বাইরে কিছু লাগবে না। কিন্তু যাদের একটু প্রিপারেশান খারাপ তারা যদি পারো বইয়ের থেকে আমি যে কটা দি বলছি এই কটা করে যাও, এর মধ্যে থেকে তোমরা একটা কমন পেয়ে যাবে আর তোমরা খুব ইজিলি করতে পারবে, কারণ এটা খুব সোজা হয়। আর এখান থেকে একটা পাঁচ নম্বরও আসে। সবাই চেষ্টা করবে সুন্দর করে ছবিটা আঁকার আগে। যে আমি সবাইকে একটা কথা বলি যে হাইট অ্যান্ড ডিস্টেন্সের ক্ষেত্রে তোমরা কোশ্চেনটা একবারের জায়গায় দুই থেকে তিনবার পড়বে, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে, কারণ এটা পুরো বোঝার উপরে ডিপেন্ড করছে। আচ্ছা, তোমরা বুঝে ছবিটা আঁকবে, আঁকলে খুব ইজিলি অঙ্কটা করতে পারবে। আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলছি। তোমরা দেখবে যে পেজ নাম্বার তিনশো সাতাশ তিনশো সাতাশ পেজের তেরো দাগ, চোদ্দো দাগ, আঠেরো দাগ, উনিশ দাগ, কুড়ি দাগ, একুশ দাগ, তেইশ দাগ, দশ দাগ আর এগারো দাগ। এই কটা যদি তোমরা মোটামুটি করো তাহলে আশা করছি এর মধ্যে থেকে একটা আসার খুবই চান্স এসে যাবে। আরও আবার একটা কথা আমি বলছি, একটা অঙ্ক বাইরে থেকে আসতে পারে, সবাই ওই একটা ওই বইয়ের অঙ্কটার জন্য প্রিপেয়ার হয়ে যাবে, কারণ খুবই ইজি এই চ্যাপ্টারটা। এছাড়া এবার আমি বলি ত্রিকোণমিতি থেকে এছাড়াও আমাদের দুটো তিন নম্বরের শর্ট কোশ্চেন করতে হবে। তা সেই তিন নম্বরের শর্ট কোশ্চেনের জন্য আমাদের পূরক কোণের সমানুপাত আছে, যেটা সব থেকে ইজি। এই পূরক কোণের সমানুপাত থেকে ধরে রাখো তোমরা একটা আসবে। তাই সেই পূরক কোণের সমানুপাতটা যেহেতু একটা আসবেই, প্লাস তোমরা করতেও পারো। আমি বলবো পূরক কোণের সমানুপাতটা একটু ভালো করে করে যাবে সবাই। এছাড়াও আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট বলে দিচ্ছি পূরক কোণের সমানুপাত থেকে। এ তাছাড়াও এই যে তেইশ ডট ওয়ান, তেইশ ডট টু আর তেইশ ডট থ্রি, তার মধ্যে তেইশ ডট থ্রি থেকে তোমাদের একটা অঙ্ক আসবে আর তেইশ ডট ওয়ান টু মিলিয়ে একটা অঙ্ক আসবে। তা এই তিনটে অঙ্কের মধ্যে তোমাদের করতে হবে দুটো। তা তোমরা একটা চব্বিশে পেয়ে যাচ্ছ, চব্বিশটা একটা সবাই চেষ্টা করবে চব্বিশটাই করার। আর তেইশ ডট থেকে তেইশ নম্বর থেকে যেটা আসছে তোমরা যেটা ভালো বুঝতে পারছো সেটা করবে। আমি কিছু ইম্পর্টেন্ট বলে দিচ্ছি তোমাদের। তোমাদের আগে আমি বলি, তোমরা জানো যে তেইশ ডট টুতে সবার ওই খুবই সোজা অঙ্ক, আমি বলবো তেইশ ডট টুটা মোটামুটি সবাই করে যাও, ওখান থেকে সবটা প্র্যাকটিস না করলেও চলবে, তোমরা জানো খুব সোজা সোজা অঙ্ক আছে। এছাড়া আমি বলি তেইশ ডট টু সবটা করবে। এছাড়াও পেজ নাম্বার তিনশো সাতের তিরিশ দাগ খুবই ইম্পর্টেন্ট এটা, তিনশো আটের একত্রিশ দাগের প্রয়োগ, তিনশো নয়ের তেত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এবং আটত্রিশ, তিনশো পনেরোর সাত, আট, বারো দাগের প্রয়োগ আর তিনশো ষোলো পৃষ্ঠার তেরো দাগের প্রয়োগ। এ কটা তোমরা সবাই করে যাবে। পরিমিতিতে তোমাদের একটা মজার বিষয় হচ্ছে, এবার খুব সহজেই তোমরা পরিমিতিতে একটা ভালো নম্বর পেতে পারো। পরিমিতিতে আমি জানি সবারই একটু ভয় থাকে, কিন্তু পরিমিতি খুবই সোজা একটা টপিক। যদি তুমি ভালো করে জিনিসটা বুঝতে পারো, সূত্র মুখস্থ না করে যদি সূত্রটা তুমি ভালো করে প্রয়োগ করতে পারো এবং ভালো করে বুঝে থাকো, তাহলে ত্রিকোণমিতি খুব সহজে অঙ্কগুলো পরীক্ষায় যা আসে করা যায়। আচ্ছা, তার মধ্যে এবার গোলক ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট, গোলক থেকে একটা অঙ্ক আসবেই তুমি ধরে রাখতে পারো। আর আমি যেটা বলি যে ঘনবস্তু থেকে একটা অঙ্ক আসবে। তা তোমরা দেখো, তোমরা যদি গোলক আর ঘনবস্তু কেউ যদি খুব ভালো করে করে যাও তাহলে তোমাদের দুটো অঙ্কর একটা নিয়েও ভাবতে হচ্ছে না। আর ঘনবস্তুর ক্ষেত্রে একটা মেন বিষয় হচ্ছে, তুমি ঘনবস্তু থেকে যেহেতু সব কটা চ্যাপ্টার মিলিয়ে আসে, তা তোমাকে একটু সব কটা চ্যাপ্টারের সূত্রগুলো ভালো করে বুঝতে হবে। আচ্ছা, ঘন ঘনবস্তু এবং গোলক থেকে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলে দিচ্ছি। তার আগে আবার বলছি, গোলক এবার খুবই ইম্পর্টেন্ট, গোলক থেকে একটা তিন নম্বর অঙ্ক আসবেই যতটা বোঝা যাচ্ছে। এবার গোলক থেকে আমি কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলছি। পেজ নাম্বার একশো তিরাশি এর বারো দাগ, একশো চুরাশির এগারো দাগ, বারো দাগ, তেরো দাগ ও চোদ্দো দাগ। আচ্ছা, এছাড়া ঘনবস্তু, ঘনবস্তু হচ্ছে পেজ নাম্বার দুশো বাষট্টির আট দাগ, পেজ নাম্বার দুশো তেষট্টির নয় দাগ, পেজ নাম্বার দুশো চৌষট্টির দশ এগারো দাগ, পেজ নাম্বার দুশো পঁয়ষট্টির ছয় নয় এবং বারো দাগ এবং দুশো ছেষট্টির তেরো চোদ্দো দাগ। এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এগুলো করতে পারো। এছাড়াও আরও একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে যে তোমাদের যে লম্ববৃত্তাকার শঙ্কু আছে, শঙ্কু থেকে এবার দেওয়ার চান্স থাকে। সবার চোঙ চ্যাপ্টারটা সবাই একটু ভয় পায়, তা চোঙটা যদি কারোর এতটা সমস্যা থাকে চোঙটা না করে গেলেও চলবে, কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোলক থেকে এবং ঘনবস্তু থেকে তোমাদের দুটো অঙ্ক এবার আসার খুবই। আচ্ছা, প্রথমেই বলি রাশিবিজ্ঞানে, রাশিবিজ্ঞান থেকে আমাদের তিনটে কোশ্চেন আসবে, তার মধ্যে দুটো করতে হবে চার নম্বরে। সেখানে এবার যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওজাইভ। ওজাইভ তোমাদের একটা আসবেই। ওজাইভ কিন্তু খুব সহজ এবং খুব সহজে ওজাইভ থেকে নম্বর পাওয়া যায়। সেটা হচ্ছে ওজাইভে তুমি দেখবে পুরো চ্যাপ্টারে দুই থেকে তিনটে টাইপই আছে। একটা হচ্ছে বৃহত্তম সূচকে ওজাইভ নির্ণয়, ক্ষুদ্রতম সূচকে ওজাইভ নির্ণয়, আর এর থেকে মধ্যমা নির্ণয়। তুমি যদি এই তিনটে টাইপ শিখে যাও তাহলে তোমাকে কেউ একটা চার নম্বর থেকে বঞ্চিত করতে পারবে না। তা আমি বলবো সবাইকে চেষ্টা করবে একটা ওজাইভ করার, আর বাকি তোমার হাতে আর একটা অঙ্ক করতে হবে, তার জন্য দুটো অঙ্ক থাকছে। আচ্ছা, এই দুটো অঙ্ক করার জন্য আমাদের আমরা জানি গড়, মধ্যমা এবং সংখ্যাগুরু মান। দেখা যাচ্ছে এবার সংখ্যাগুরু মানটা একটু কম ইম্পর্টেন্ট, তবুও আমি বলবো একটু করে যেতে সবাইকে, কারণ এটাও খুব সোজা, সূত্র মনে রাখলে একটু তোমরা করতে পারবে। তাহলে তোমরা চেষ্টা করবে ওজাইভটা সবাই ঠিক করে করে যেতার করে যাওয়ার। অনেকের দেখা যায় ওজাইভ করতে একটু সমস্যা হয়, তাদের আমি বলবো প্র্যাকটিস করবে, আর যদি নাই পারো তাহলে গড় থেকে একটা করবে, আর মধ্যমা বা সংখ্যাগুরু মান থেকে যেটা থাকবে সেটা করবে। আচ্ছা, গড়ের ক্ষেত্রে আমি একটা কথা বলি, জানি আমরা গড় আমরা তিনটে পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারি। ক্রমবিচ্যুতি পদ্ধতিটা সবাই যদি অঙ্কে ক্রমবিচ্যুতি পদ্ধতি বলে দেওয়া না থাকে, সবাই চাইবে, সবাই চেষ্টা করবে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে অঙ্ক না করার, কারণ ওটাতে একটা ভুল হওয়ার চান্স থাকে। আচ্ছা, কল্পিত পদ্ধতিতে সবাই গড় নির্ণয়টা চেষ্টা করবে, কারণ কল্পিত পদ্ধতিতে ক্যালকুলেশনটাও সোজা হয় এবং ওটা খুব ইজি। আর গড়ের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, ওই যে আমাদের এক্স এর মান নির্ণয়, কে এর মান নির্ণয় যে অঙ্কগুলো আছে সেটা দেওয়ার চান্স বেশি, কারণ তোমরা দেখবে তোমাদের পর্ষদের বইতে এটা খুব বেশি পরিমাণে আছে। আচ্ছা, তাও আমি কিছু ইম্পর্টেন্ট বলে দিচ্ছি গড়। তাছাড়া মধ্যমা নির্ণয়টাও ইম্পর্টেন্ট, মধ্যমা নির্ণয়টাও তোমরা করবে ওই সেম। আমি এবার কিছু বলে দিচ্ছি তোমাদের ইম্পর্টেন্ট। তোমরা যদি চাও একটা ওজাইভ করতে পারো, আর একটা গড় বা মধ্যমার মধ্যে আমি মনে করছি একটা আসবে, এই দুটো করতে পারো। আর রাশিবিজ্ঞান এমন একটা পার্ট যেখানে খুব সহজে নম্বর পাওয়া যায়, তোমরা পেতে পারবে। আচ্ছা, তোমরা কিছু প্রশ্ন বলছি শুনে নাও। ওজাইভ থেকে এই কটা যদি তুমি করে যাও, খুবই আশা করি এর মধ্যে হয়ে যাবে। তিনশো পঞ্চান্ন পেজের ছাব্বিশ দাগ, তিনশো সাতান্ন পেজের সাতাশ দাগ, তিনশো আটান্ন পেজের তিন দাগ ও চার দাগ, এই চারটে অঙ্ক করে যাও, তুমি দেখবে এর মধ্যে তুমি টাইপ মোটামুটি কমন পেয়ে যাবে। আচ্ছা, গড়, গড়ের মধ্যে আমি আগে বলেছি, দেখবে তোমাদের এক্স পি কে ওয়াই এইসব দিয়ে যে যে অঙ্কগুলো আছে, মানে আমি বলতে যাচ্ছি যে তোমাদের ওই যে পরিসংখ্যার মধ্যে এক্স দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে, এই অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আর তোমরা জানো, আর এখানে নম্বর পাওয়া খুব সোজা এই কারণেই, কারণ টোটাল তিনটে নিয়ম আছে আমার কাছে। আমি যদি তিনটে নিয়ম থেকে দুটো করে অঙ্ক করি, আমাকে কেউ পরীক্ষায় কোনোভাবেই এটা ভুল হওয়ার চান্স খুবই কম, তুমি যদি একটু ঠান্ডা মাথায় করে করতে পারো, ঠিক আছে। তা আমি বলছি কিছু ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ওই যে এক্স পি কে ওয়াই দিয়ে যে অঙ্কগুলো তুমি দেখতে পাচ্ছ ওগুলো করবে। এছাড়া পেজ নম্বর তিনশো একচল্লিশের দশ দাগ, এগারো দাগ, বারো দাগ, তেরো দাগ ও চোদ্দো দাগটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আসি মধ্যমায়। আমরা জানি মধ্যমায় অনেকগুলো নিয়ম আছে।
কিন্তু খুবই সোজা, তুমি যদি একটু ভালো করে প্রত্যেকটা নিয়ম থেকে একটা অঙ্ক করে যাও তাহলে তোমার কোনো চিন্তা করতে হবে না পরীক্ষায়, তুমি তো এমনিই পারবে। তাও আমি কিছু ইম্পর্টেন্ট বলছি, তিনশো পঞ্চাশ পেজের দশ দাগ, এগারো দাগ, তেরো দাগ, এছাড়া তিনশো আটচল্লিশ পেজের তেইশ ও চব্বিশ দাগ, এগুলো আসার জন্য একটু ইম্পর্টেন্ট। কিন্তু আমি বলবো সবাইকে যে এটা খুব সোজা একটা পার্ট, আর এখান থেকে খুব ভালো নম্বর পাওয়া যায় সহজেই। তোমরা চাই চেষ্টা করবে যে এই যে আমি তিনটে ইম্পর্টেন্ট বললাম এর প্রত্যেকটা টাইপ কভার করে যাওয়ার, কারণ খুবই ইজি, এই পার্টটা থেকে নম্বর পাওয়া খুবই সোজা।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমি ডাকলাম, তোমাদের হেল্প করার জন্য চলে আসছে, তোমাদের সাজেশান নিয়ে টিপস অনেক কিছু দিয়েছে। তোমরা সবাই পরীক্ষা ভালো করে দাও, অনেক অনেক শুভেচ্ছা রইলো। এবং তোমরা আগের দুটো পরীক্ষা কেমন দিয়েছো এবং এই পরীক্ষাটা হয়েছে কেমন হয় অবশ্যই জানিও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন সাজেশনের ভিডিও নিয়ে।